আজ ফুল, ফল, মাছ, পাখি এবং পশুর নাম শিখব এবং চিনব। পাঁচটি ফুলের নাম। পাঁচটি ফুলের নাম। এখানে শাপলা ফুল দেওয়া আছে, গোলাপ ফুল দেওয়া আছে, গাঁদা ফুল দেওয়া আছে, জবা ফুল দেওয়া আছে এবং সূর্যমুখী ফুল। শাপলা ফুলের ইংরেজি হলো ওয়াটার মিলি, ওয়াটার লিলি। শাপলা ফুলের ইংরেজি ওয়াটার লিলি। গোলাপ, গোলাপের ইংরেজি rose, ROSE, rose. গাঁদা ফুলের ইংরেজি marigold, marigold, MARI Mary, GOLD gold, marigold. জবা ফুল, এটা হচ্ছে জবা ফুল। জবার ইংরেজি হলো চায়না রোজ। জবার ইংরেজি হলো China rose, CHINA China, ROSE rose, China rose. Sunflower অর্থ কি? সূর্যমুখী ফুল। সানফ্লাওয়ার বানান SUN sun, FLOWER flower, SUN sun flower, FLOWER flower, sunflower. Sunflower অর্থ সূর্যমুখী ফুল। পাঁচটি ফলের নাম। পাঁচটি ফলের নাম। কাঁঠাল, কাঁঠাল ইংরেজি জ্যাক, জ্যাকফ্রুট। কাঁঠাল ইংরেজি jackfruit, JACK jack, fruit FRUIT fruit, jackfruit. Mango, MAN man, GO go, mango, MAN mang, GO go, mango. Mango অর্থ আম।
BERRY berry. কালোজাম, কালোজাম ইংরেজি ব্ল্যাকবেরি। এখানে ব্ল্যাকটা দেয় নাই। কালোজাম ইংরেজি ব্ল্যাকবেরি। লিচি, লিচি অর্থ লিচু, লিচি অর্থ লিচু। LICHI lychee, LICHI lychee. কলা, কলা ইংরেজি banana, BANANA banana, BANANA banana. পাঁচটি মাছের নাম, পাঁচটি মাছের নাম শিখব। HI এই ইলিশ মাছ, এটার নাম ইলিশ মাছ। হিলসা, HIL hill, SHA Shah, hilsa, hilsa অর্থ ইলিশ মাছ। রুহু কার্প, রুহু কার্প মানে রুই মাছ, এটা হচ্ছে রুই মাছ, রুহু কার্প। কার্প কাতলা, CARP carp, carp অর্থ কাতল মাছ। এটা হচ্ছে শিট ফিশ, বোয়াল মাছ, SHEAT sheet, FISH fish, sheat fish, sheat fish অর্থ বোয়াল মাছ। এটা হচ্ছে shrimp, CHRIMP shrimp, SHRIMP shrimp, shrimp অর্থ চিংড়ি মাছ, শ্রিম্প অর্থ চিংড়ি মাছ। পাঁচটি পাখির নাম, পাঁচটি পাখির নাম। ম্যাকপাই, ম্যাকপাই অর্থ কি? দোয়েল। ম্যাকপাই দোয়েল, এটা হচ্ছে দোয়েল পাখি। MAG Mac, PIE pie, magpie, magpie অর্থ দোয়েল। Pigeon, PIGEON John, PI P John, GEON John, pigeon, pigeon অর্থ কবুতর, এটা হচ্ছে কবুতর।
প্যারট, এটা হচ্ছে টিয়া পাখি, টিয়া পাখি। Parrot, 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 parrot অর্থ টিয়া পাখি। ডোভ, ডাভ, ঘুঘু, DOVE, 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 dove অর্থ কি? ঘুঘু। DOVE, Dove অর্থ ঘুঘু। ডাভ অর্থ কি? ঘুঘু, ঘুঘু পাখি। ময়না, MAY ময়, NAH না, ময়না অর্থ ময়না পাখি। এটা হচ্ছে ময়না পাখি, শালিকের মতো দেখায়, কিন্তু এটা অনেক বড় হয় সাইজে ময়না পাখি। এতে এই ময়না পাখি কথা বলতে পারে, টিয়া পাখি কথা বলতে পারে। পশু, পাঁচটি পশুর নাম, পাঁচটি পশুর নাম। টাইগার, টাইগার অর্থ বাঘ, টাইগার অর্থ বাঘ, TIGER tiger, TI tie GER গার, টাইগার অর্থ বাঘ। এটা হচ্ছে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। এটা বাংলাদেশের সুন্দরবনের royal Bengal tiger. Lion, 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 lion অর্থ সিংহ। এটা হচ্ছে সিংহ, লায়ন অর্থ সিংহ। এলিফ্যান্ট, এলিফ্যান্ট অর্থ কি? হাতি। এটা হচ্ছে হাতি। Elephant, ELE, ele, phant, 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 elephant, ELE, elephant, PHANT, phant, elephant অর্থ কি? হাতি। এটা হচ্ছে হাতি। Horse, HORSE, horse অর্থ ঘোড়া, হর্স অর্থ কি? ঘোড়া। এটা হচ্ছে ঘোড়া। Deer, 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 deer অর্থ হরিণ। এটা হচ্ছে হরিণ, ডিয়ার হরিণ, ডিয়ার হরিণ।